আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন হাট প্রতি সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আজ রোজ শুক্রবার সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। হাটের শুরুতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনো হাড্ডি গাই গাভী গরুগুলা, যেই গরুগুলো আপনারা মূলত মাংস ধরাতে পারবেন, দেশি জাত কুড়া জাতের গরুগুলা। দর্শক জানানোর চেষ্টা করছি কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা দেশি জাতের, এটা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। বয়স কেমন?
ষাট দাঁত।
চার দাঁতের গরু, চার দাঁত চাচ্ছে পঞ্চাশ। চার দাঁতের একটা গরু, দেশি জাত। কাকা পঞ্চাশ তো চাচ্ছেন, বেচা কেনা তো আরো কমে হবে নাকি? কত বেচা কেনা নিয়ত?
ওই সাতচল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ সাতচল্লিশ আপনার নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম হতে পারে।
না আর হবে না, আর পাইবে না।
আচ্ছা, পঁয়তাল্লিশ নিয়ত, আর কমে বেচার নিয়ত নাই, পঁয়তাল্লিশ হলে বেচা কেনা করবে এই গরুটা। মূলত দেশি জাতের গরু, চার দাঁতের একটা গরু, জোয়ান বয়সের। এই দিকে একটা বেশ মোটা তাজাকরণের হাড্ডিসার গাভী। আসসালামু আলাইকুম কাকা, কেমন বয়স?
ওয়ালাইকুম আসসালাম। চার দাঁতের
চার দাঁত। চাচ্ছেন
চাচ্ছি ছাপ্পান্ন।
ছাপ্পান্ন চাচ্ছে, আপনারা শুনলেন, চার দাঁতের গরু চাচ্ছে মূলত ছাপ্পান্ন, দেশি জাত, ছোট জাতের গরু, তাই তো?
জি,
আচ্ছা কাকা, বেচা কেনা
দেখা যাচ্ছে পঞ্চাশের একটু কম।
পঞ্চাশের একটু কম, পঞ্চাশের একটু কমে বেচা কেনা আপনারা শুনলেন। চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এই দিকে একটা বেশ মোটা তাজাকরণের বড় একটা গরু, এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি চাচ্ছে। বয়স কেমন?
সমান,
সমান বয়স, আট দাঁতের গরু। আপনারা চাইলে এই গরুগুলা মাংস ধরাতে পারেন, খুব অল্প সময়ে মোটা তাজা করা সম্ভব এই গরুগুলা। চৌগাছার গরুর হাট থেকে এখানে হাসিল অনেক কম দর্শক। এটা মূলত চাচ্ছে পঁয়ষট্টি। কাকা পঁয়ষট্টি চাচ্ছেন, এখন বেচা কেনা নিয়ত কেমন?
ওই ষাট হলে বেশি দেবো।
ষাট হলে বেচবে, তারপরে একটু কম বেশি হবে নাকি বেচা কেনার সময়? বেচা কেনার সময় একটু কম আছে দর্শক, একটু কম আছে, ষাট নিয়ত, তারপরে একটু কম আছে। তো যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি জাতের। কাকা কেমন চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ আছে।
পঁয়তাল্লিশ চাচ্ছে, আপনারা শুনলেন, চাচ্ছে পঁয়তাল্লিশ। দাম দর কত টাকা দাম বলছে কাকা?
কেউ বলে না এখনো।
কেউ বলে না, এইমাত্র আসছেন হাটের শুরুতে। কাকা নিয়ত কেমন বলেন তো?
ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ নিয়ে আপনারা শুনলেন, পঁয়ত্রিশ ছত্রিশ নিয়ে। তারপরে যখন কেউ কিনবে টাকা দিবে আরও কিছু কম আছে। পঁয়ত্রিশ ছত্রিশ নিয়ে আরও কিছু কম আছে। চৌগাছার হাট থেকে এখানে প্রচুর পরিমাণে হাড্ডি গাভী গরুগুলো আমদানি হয়, যেই গরুগুলো আপনারা খুব অল্প সময়ে মোটা তাজা করে মাংস ধরাতে পারেন। এই দিকে একটা ফ্রিজিয়ান কুরাস জাতের বিশাল বড় লম্বা ফ্রেমের গরু। এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কুরাস এটা কেমন চাচ্ছিলেন বলেন তো?
এটা পঁচাত্তর আছে কারোটা
পঁচাত্তর চাচ্ছেন। বয়স কেমন?
সাত আট
ছয় দাঁতের গরু, ছয় দাঁত দর্শক, ছয় দাঁতের গরু, সুস্থ গরুটা খুব অল্প সময়ে মাংস ধরানো সম্ভব। ছয় দাঁত আট দাঁতের গরুগুলা চাচ্ছেন পঁচাত্তর। এখন বেচা কেনা তো কম আছে। কত কাকা একটু বলেন?
ওই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আপনার নিয়ত, যখন বেচা কেনা হবে কিছু কম আছে, কিছু কম আছে দর্শক। পঁয়ষট্টি নিয়ত, যখন কেউ কিনবে তখন আরও কিছু কম আছে। এই যে বড় একটা গরু, এটা পঁয়ষট্টি হলে বেচা কেনা নিয়ত, আরও দু এক হাজার দুই তিন হাজার কম আছে। হাতে আর একটা দেশি গরু। কাকা দেশি এটা নিয়ত কেমন?
দেড়শোটা চল্লিশ।
চল্লিশ নিয়ত, চল্লিশ হাজার নিয়ত। এটা তো সমান নাকি বয়স? সমান বয়স, হাড্ডিসার গাভী, একেবারে শুকনা ফ্রেমের, আট দাঁতের গরু। এটা চল্লিশ নিয়ত, চল্লিশ হলে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। হাট সপ্তাহে দুই দিন, এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে বেশ চমৎকার সাদা একটা গরু, সাদা।
ঠিক আছে।
কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব চৌগাছার গরু হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, সাদা দেশি এটা কেমন চাচ্ছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই রে আটচল্লিশ।
আটচল্লিশ চাচ্ছেন, বয়স তো সারা আট দাঁতের।
হ্যাঁ সমান।
এখন বেচা কেনা ছোট করে বলেন তো ভাই, একদম ছোট করে।
এটা চল্লিশ হলে বেঁচে হল।
চল্লিশ হলে বেচে দেবে, চল্লিশ আপনারা শুনলেন, দেশি জাত চল্লিশ হলে বেচা কেনা করবে। ভাই যখন কেউ আসবে টাকা দিবে, একটু দাম বেচা কেনার সময় কম তো আছে নাকি?
ও একটু বলা যায় না ভাই, একটু উনিশ কুড়ি আছে।
একটু কম বেশি আছে। আচ্ছা কালো এটা কেমন চাচ্ছিলেন বলেন তো?
ওইটা চাচ্ছি বাহাত্তর,
বেচা কেনা
ওটা ষাটের ওপরে যাইতে হবে।
ষাটের উপরে। এটা বয়স কি কম নাকি?
দুটো দাঁত।
দুই দাঁত, জোয়ান বয়সে দর্শক। কালো এই গরুটা ষাটের উপরে বেচা কেনা, বাহাত্তর চাচ্ছে। যখন কেউ আসবে দেখে যাচাই বাছাই করে কিনবে, দাম দর করার সুযোগ আছে দর্শক। চৌগাছার গরু হাট থেকে এটা বাহাত্তর চাচ্ছে, ষাট পার করে বেচা কেনা। এই ধরনের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে আর একটা।
ক্রস গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন চাচ্ছেন?
সাতান্ন।
সাতান্ন। বয়স তো সারা ছয় দাঁতের গরু, ছয় দাঁত, সাতান্ন চাচ্ছেন। এখন বেচা কেনার নিয়ত কাকা ছোট করে?
পঞ্চাশে হবে।
পঞ্চাশের উপরে বেচা কেনা। আপনারা শুনলেন এই গরুটা পঞ্চাশের উপরে বেচা কেনার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে হাট সপ্তাহে দুই দিন দর্শক। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।